আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর রং বেরঙের খুব সুন্দর সুন্দর ফুলকারি
জি,
টু পিস দেখাবো। তো এগুলো একদম আপডেট ভার্সন, খুবই সুন্দর সুন্দর টু পিস দেখাচ্ছি আমরা। আর এগুলো কিন্তু একদম আনকমন ডিজাইনের। তো এগুলোর প্রাইসটা কিন্তু অনেক কম রাখা হবে। অনলাইনে কিন্তু আপনারা দেখেন সেম প্রোডাক্টই অনলাইনে কিন্তু ডাবল করে বা অনেক বেশি করে রাখা হয়। তো এটা একটা হোলসেল শপ, একদম কম প্রাইসের মধ্যে রাখা হচ্ছে 1650 টাকা তো হোলসেল প্রাইসে।
1650।
তো শপের নামটা দিয়ে দিচ্ছি রং বেরং সুবস্ত্র আরোমা শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 232, লিফটের 2 দিয়ে চলে আসবেন। আর অথবা আরেকটা দোকান আছে ভাইয়াদের, দোকান নম্বর হচ্ছে 524, লিফট নম্বর 5, মানে ছয়তলায়। আর ফোন নাম্বার আছে, ফোনের মাধ্যমেও কন্ট্যাক্ট করে ফেলতে পারবেন, অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন, যে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। অবশ্যই অবশ্যই শপে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো যেই ড্রেসগুলো দেখাবো, ফুলকারির মধ্যে কিন্তু অনেক ড্রেস দেখা যাচ্ছে, যে বাংলা ড্রেস যেগুলো, ওগুলোর প্রাইস কিন্তু আরও কম। তো এগুলোর ডিজাইনটা কিন্তু অত ভালো থাকে না, এগুলো কিন্তু একদম অল ওভার কিন্তু সুতার উল সুতার কাজ করা থাকে। হ্যাঁ, এই যে দেখিয়ে দিচ্ছি, আর উল সুতা অ্যান্ড ডলারের কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে।
সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক। জি, হ্যান্ড ওয়ার্ক।
আর এটা গলার অংশটা, ফুল ড্রেসটা হবে এরকম। আচ্ছা, ফুল মানে লং যতটুকু পুরোটাই কিন্তু কাজ করা। আচ্ছা, ব্যাক সাইডে কি কাজ পাবো?
ব্যাক সাইডে কাজ নেই। হ্যাঁ, ব্যাক সাইডে কাজ আছে।
আচ্ছা, ব্যাক সাইড একটু দেখায় দেন। আর লং কি 50+ হবে ভাইয়া?
হ্যাঁ, 50+ হবে।
আচ্ছা, এইটা হচ্ছে ব্যাক সাইডটা। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখুন পুরোটাই কিন্তু কাজ আছে। যেগুলো ইন্ডিয়ান সেগুলো কিন্তু এরকম করে পুরোটাই কাজ থাকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে দেখুন, এটা হচ্ছে ওই অপরটা হচ্ছে সোজার পিঠটা। হ্যাঁ, এই যে যেটা দেখুন অনেক নাইস করে কাজ করা আছে।
হ্যাঁ,
ওকে, আর এটা হচ্ছে পিঠের অংশটা পড়বে।
এটা ব্যাক।
আর ওড়নাটা দেখা যায়, এই যে এখানে কিন্তু আলাদা করাই আছে, হাতায়ও কাজ হবে।
হাতেও কাজ হবে।
এটা হচ্ছে হাতার অংশটা,
এই যে হাতের অংশটা, এটা হাতে কাজ।
এটা হচ্ছে হাতার অংশটা, দুই হাতাই কাজ হবে।
হ্যাঁ, দুই হাতাতেই কাজ হবে।
হ্যাঁ, আর ওড়নাটা দেখা দেন আমার,
এই যে ওড়না,
ওড়নাটা হবে এটা। হ্যাঁ, লাই, হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার সাইডে কিন্তু খুব সুন্দর করে এই যে দেখুন কাজ করা আছে, ডলার আর সুতার কাজ করা আছে।
ডলার এবং সুতার কাজ।
এটা হচ্ছে উল সুতার কাজ করা। হ্যাঁ, এই যে দেখুন অনেক লং হবে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর। পুরা ওড়নাটা একটু দেখায় দেন, এই যে পুরা ওড়নাতেই কিন্তু ওয়ার্ক করা থাকছে। প্রাইসটা কত হচ্ছে?
1650।
1650 টাকা অনলি। আচ্ছা, তারপরে নেক্সট কালারগুলো, এটা হচ্ছে আরেকটা মিষ্টি একটা কালার দেখুন। আর এত কম রেটের মধ্যে আপনারা আর কোথাও পাবেন না। অবশ্যই শপে ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, দেখা এটার কালারগুলো অনেক মাল্টি সুতার কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা, পার্টি হিসাবেও পরতে পারবেন। আচ্ছা, আর ওড়নার এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এখান থেকে যাবে, আর ওড়নাটা অল ওভার ওয়ার্ক করা আছে। আর হাতায় কাজ পাচ্ছেন, পিঠে কাজ পাচ্ছেন, অনেক সুন্দর একটি ড্রেস। আচ্ছা, প্রাইস কত যেন বললাম?
1650।
1650 টাকা। আচ্ছা, নেক্সট।
তারপর এই চেয়ারটা টাইনে বসে,
তো খুবই বিউটিফুল আরেকটা ড্রেস দেখাচ্ছি। সবগুলো ড্রেসই কিন্তু অনেক সুন্দর, ভিউয়ার্সদেরও পছন্দ হবে আমি জানি। এই যে দেখুন, এই ড্রেসটা পুরাটাই কিন্তু ওয়ার্ক করা আছে, সুতার ওয়ার্ক, যেটা উল সুতা থাকে। আর ইন্ডিয়ান ড্রেসগুলো কিন্তু এরকমই হয়। হ্যাঁ, পিওর শিফন অরিজিনাল, আপনারা যখন হাত দিয়ে ধরবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে আসলে এটা হচ্ছে একদম পিওরের মধ্যে।
একবারে পিওর শিফনের মধ্যে।
তো এই যে একটা অল ওভার ওয়ার্ক করা আছে, এই যে দেখুন, আমি একটু ধরে দেখাচ্ছি, ডলার ওয়ার্ক আর হচ্ছে সুতার কাজ করা আছে। আর লং 50+ হবে। তারপরে
আর এটা হলো অন্য,
ওড়না যেটা, ওড়নাটা হচ্ছে এটা, এই যে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার। ওয়াও, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে ডিপ কি কালার বলে এটা ভাইয়া?
এটা
আচ্ছা, এটা হচ্ছে মানে সুরমা যে colour, Surma colour type, sea green colour.
sea green আর কি, sea green type. হ্যাঁ, সি গ্রিন।
দেখুন অনেক সুন্দর আসলে ড্রেসগুলো। 1650 টাকা মাত্র। কাজের উপরে কিন্তু আপনারা যদি শুধু ফ্যাব্রিক্সটাই নিতে চান তারপরেও কিন্তু প্রাইসটা অনেক বেশি আসে। হ্যাঁ, তো এখানে কিন্তু অল ওভার ওয়ার্ক করা রয়েছে, আর বানালে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। ইনার দিয়ে যখন পরবেন তখন কিন্তু খুবই বিউটিফুল লাগবে। আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়না
এই যে ওড়নাটা। আচ্ছা, প্রাইস হবে 1650 টাকা।
1650।
আচ্ছা, অনেক কালার, আমরা যেগুলো কালার দেখাবো এগুলো ছাড়াও কিন্তু অনেক কালার থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে,
জি, ডিপ মিষ্টি কালার,
এটা front side.
yellow red green combination.
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেস। ওড়নাটা দেখা দেন,
Back পিঠে অন্য
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, প্রাইস হবে 1650 টাকা।
1650 টাকা।
ভিউয়ার্স, এই শপটিতে আসলে একদম হোলসেল মূল্যে মানে যত যত ড্রেস আছে আপনারা সব কিন্তু নিতে পারবেন অনলাইনে। তো অবশ্যই ভিজিট করবেন রং বেরঙে সুবস্ত্র আরোমা শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 232, লিফট দিয়ে চলে আসবেন, অথবা দোকান নম্বর 524 লিফট দিয়ে 5-এ চলে আসবেন। ফোন নাম্বার দেওয়া আছে, ইমো করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর নিতে হলে অবশ্যই বিকাশে টাকাটা আগে পেমেন্ট করতে হবে। আল্লাহ হাফেজ।